নমস্কার। এই গরমে সকলে ভালো আছেন আশা রেখে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি তা হলো প্রথম দফা ভোট অলরেডি হয়ে গেছে, অর্থাৎ লোকসভার প্রথম দফা ভোট অলরেডি হয়ে গেছে এবং দ্বিতীয় দফা ভোটের যারা ডিউটি দিতে যাচ্ছেন তারা অলরেডি চলে গেছেন। তো তারা হয়তো এই সিটটি ডাউনলোড করতে পারবেন না। তারা যখন আপনারা বুথে যাবেন পারলে হাতে লিখে একটি সাদা কাগজে এই সিটটি তৈরি করে নেবেন, তাতে সুবিধা হবে। এবং পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ পরবর্তী দফায় যারা যারা ভোট করতে যাবেন তারা এই সিটটি ডাউনলোড করে নিতে পারেন এবং ডাউনলোড করলে আপনাদের কাজ সুবিধে হবে। এই সিটের মাধ্যমে আমি বলে দেবো যে কিভাবে ডিসিতে আপনারা আপনাদের সমস্ত কাজ হাতের কাছে গুছিয়ে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে Mock poll কিভাবে করবেন এবং তার হিসেব কিভাবে রাখবেন এবং আরসিতে এসে জমা দেওয়ার সময় আপনাদের যাতে কোনো কিছু অসুবিধা না হয় তার জন্য এই সিটটি আমার তৈরি করে দেওয়া। এবার চলুন সিটটি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করি এবং এই সিটটি যদি আপনার আপনাদের হাতের কাছে থাকে তাহলে সমস্ত কাজ গুছিয়ে এবং সমস্ত form fillup করতে আপনাদের খুব সুবিধা হবে এবং তাড়াতাড়ি হবে। দেখুন, আমি যেটা প্রথমে রেখেছি polling station name and number. আপনারা যখন ডিসি থেকে মাল গ্রহণ করবেন সঙ্গে সঙ্গে ওই পাশেই কিন্তু পুলিশ পুলিং স্টেশন নেম এবং নাম্বারটা আপনারা কিন্তু লিখে নেবেন। তারপর দেয়া আছে দু নম্বরে serial number of control unit, অর্থাৎ সিইউ কন্ট্রোল ইউনিটের নাম্বারটা এখানে লিখে নেবেন। তারপর আছে ব্যালট ইউনিটের নাম্বার লেখা, serial number of V V PAT, if replace serial number of control unit, যদি আপনাদের রিপ্লেস করতে হয় কন্ট্রোল ইউনিট তবেই কিন্তু এখানে লিখবেন, আদারওয়াইজ লেখার দরকার নেই। তারপর ছ নম্বরেও যেটা আছে দেখুন, if replace serial number of ballot unit, ballot unit যদি চেঞ্জ করতে হয় বা পরিবর্তন করতে হয় করতে হয় কোনো খারাপ বা কোনো অসুবিধার জন্য। তারপর দেওয়া আছে ভিভিপ্যাটের সিরিয়াল নাম্বার লেখা যদি পরিবর্তন করতে হয়। এরপর দেখুন আট নম্বর আছে serial number of green paper seal. দেখুন আমি আমার একটা বক্স করে দেওয়া আছে, সেখানে কতগুলো আপনাদের গ্রিন পেপার সিল দেওয়া হবে বা দেওয়া হচ্ছে ডিসি থেকে, সেটা তার নাম্বারটা লিখে রাখবেন। তার পাশে কোন সিরিয়াল নাম্বারটা ইউজ করা হচ্ছে সেটা লিখবেন এবং কোনটা ইউজ করা হচ্ছে না সেটা লিখবেন। তারপর serial number of pink paper seal, আবার বললাম ওই যে বক্সের ভেতরে আপনারা লিখে রাখবেন। তারপর কোনটা ইউজ করছেন কোনটা ইউজ করছেন না সেটা লিখে রাখবেন, অর্থাৎ সিরিয়াল নাম্বারটা লিখে রাখবেন। তারপর serial number of special tag use unuse. তারপর দেখুন address tag serial number for result section of C U, অর্থাৎ সিইউর সঙ্গে যে অ্যাড্রেস ট্যাগ ট্যাগটা দিচ্ছেন তার সিরিয়াল নাম্বারটা কত সেটা কিন্তু লিখবেন। Address tag of serial number for V V PAT section, অর্থাৎ ভিভিপ্যাটের যে অংশটা থেকে আপনারা ভিভিপ্যাটের স্লিপগুলো বের বের করেন এবং সেখানে যে আপনার ট্যাগটা দেন সেই ট্যাগটার কথা বলা হয়েছে, সেই ট্যাগটার সিরিয়াল নাম্বারটা এখানে লিখে রাখবেন। তারপর দেওয়া দিয়েছি তেরো নম্বরে serial number of tender ballot paper supplied, মানে কতগুলো টেন্ডার ব্যালট পেপার দেওয়া হয়েছে এবং কতগুলো ব্যবহার করা হচ্ছে, কতগুলো ব্যবহার করা হয়নি।
যেগুলো আরসি থেকে ফেরত দিতে হবে সেটা এখানে আপনারা লিখবেন। তারপর টোটাল ভোটার্স, আপনাদের যে বুথের জন্য দেয়া হবে সেই বুথে কতজন ভোটার আছে, মেল কতজন, ফিমেল কতজন। Total voters in A S D list, আপনাদের যে এএসডি লিস্ট দেওয়া হবে সেই এএসডি লিস্ট লিস্টে কতজন ভোটার আছে সেটা পাশে লিখে রাখবেন এবং তারপর কতজন মেল কতজন ফিমেল লিখবেন। নাম্বার অফ ক্যান্ডিডেট, অর্থাৎ কতজন ক্যান্ডিডেট কন্টেস্টিং ক্যান্ডিডেট আছেন, অর্থাৎ আপনাকে যে বুথে দেওয়া হয়েছে সেই বুথে বা সেই লোকসভা কেন্দ্রে কতজন প্রতিদ্বন্দ্বিতা করছে তার নাম্বারটা এখানে লিখবেন। দেখুন তারপরে যেটা আছে, প্রতি দু ঘন্টা অন্তর অন্তর কিভাবে রিপোর্ট পাঠাবেন, সরি প্রতি দু ঘন্টা অন্তর অন্তর কত ভোট পড়েছে তার সংখ্যাটা লিখবেন। সাতটা থেকে নটা, নটা থেকে এগারোটা, এগারোটা থেকে একটা, এরকমভাবে আমার করে দেওয়া আছে, সেটা দেখে নেবেন। এবং শেষের দিকে দেখুন কিউ স্লিপ কতগুলো ইস্যু করা আছে সেটা দেওয়া আছে এবং টোটাল নাম্বার অফ ভোটস মানে কত ভোট পড়লো এবং পার্সেন্টেজ অফ ভোটস কত পার্সেন্ট বা কত শতাংশ ভোট পড়েছে সেটা লেখা লিখবেন। এরপর দেখুন এক শেষের দিকে দেখুন মক পোলের বিষয়টি আমি বলেছি। এখানে দেখুন আমি বাঁদিকে সিরিয়াল নাম্বার দিয়েছি, অর্থাৎ ক্যান্ডিডেটের সিরিয়াল নাম্বার দিয়েছি। এবার প্রতিটি ক্যান্ডিডেটকে কতগুলো করে ভোট দেওয়া হলো, নোটা সহ কতগুলো করে ভোট দেওয়া হলো সেই ভোটের সংখ্যাটা কিন্তু এখানে লিখবেন। অর্থাৎ দ্বিতীয় কলমে ভোটের সংখ্যাটা, ধরুন এক নম্বরে দেওয়া হয়েছে দশটি ভোট, এক নম্বরে ক্যান্ডিডেটকে দেওয়া হয়েছে দশটি ভোট, সেই দশটি ভোট দেখুন টোটালে দশটা লিখবেন। তারপর দু নম্বর ক্যান্ডিডেট যিনি আছেন তাকে দেওয়া হয়েছে সাপোজ ধরুন ছটা ভোট, তাহলে টোটালে ছয় লিখবেন। এইরকমভাবে আপনারা কিন্তু কাজটা করবেন এবং নোটা সহ কিন্তু নোটাকেও কিন্তু আপনাদের ভোট দিতে হবে এবং টোটাল মকপোল কতগুলো আপনারা দিলেন সেটা একদম শেষের কলমে আপনারা লিখবেন। তো আশা করি এই সিটটা সম্পর্কে আপনাদের বলতে পারলাম। এই সিটটা আপনারা ডাউনলোড করে দেবেন করে নেবেন। আমি আমার ডেসক্রিপশন বক্সে এই সিটটি দিয়ে দিচ্ছি। যদি আপনাদের ডাউনলোড করতে কোনো অসুবিধে হয়, আগে একটি সিট দিয়েছিলাম সেখানে অনেকে বলছেন যে ডাউনলোড করতে অসুবিধে হচ্ছে, তাহলে আমার টেলিগ্রাম গ্রুপ আছে, আপনারা সেখানে যান, সেখানে জয়েন হয়ে আমাকে কমেন্ট করুন, আমি ওখানে এই সিটটির পিডিএফ আপনাদের আমি দিয়ে দেব। এই গরমে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।